নামাজের জন্য মারামারি নাই, সুন্নতের জন্য মারামারি নাই, তুমি দাড়ি কাটো তার জন্য মারামারি নাই, তুমি সুদ খাও তার জন্য মারামারি নাই, তুমি জিনা করো তার জন্য মারামারি নাই, তুমি ঈদের নামাজ পর্যন্ত পড়ো না তার জন্য মারামারি নাই, তুমি জানাজা পড়তে এসে ফরজ নামাজ না আদায় করে জানাজা পড়ো তার জন্য তোমার মারামারি নাই। আর যেইটা কিচ্ছু নয়, কিয়াম বলে একটা দাঁড়িয়ে শুধু গজলের মতো পড়া, সেইটা মৌলানা ইয়াসিন সাহেব তিনি বসেছিলেন আর ওরা পড়ছিল। তো ওরা পরবর্তীতে বলল, আমরা যদি থাকতাম ওখানে তো লাত মেরে ফেলে দিতাম। আজকেই চব্বিশ পরগনা থেকে একজনা ফোন করে বলল, হুজুর আপনি এতদিন ধরে বক্তব্য করছেন, এই তো সমাজ নিয়ে আপনি কোরআন হাদিস নিয়ে কথা বলতেন, কিন্তু আজকে এই কথা আপনি কেন হঠাৎ করে বললেন? আমাকে বলছে। আমি বলি, দেখেন ভাই, আমরা শুরু করি নাই, ওরা যেইটা কিচ্ছু নয় সেইটা সমাজে এমনভাবে উপবেশন করছে, মানুষেরা মনে করবে এইটাই সুন্নত, এইটাই ফরজ, এইটাই ওয়াজিব, এইটাই সব। ওরা আবার এর মানপত্র ওজন বের করেছে। শরীয়তে যে ওজন রয়েছে মুস্তাহাব বলে, যেটা করলে আপনার সওয়াব হবে, না করলে গোনা নাই। যেমন আকিকা করলে সওয়াব, না করলে কিন্তু গোনা নাই। ওরা বলছে এইটা মুস্তাহাসান, এইটা করলে সওয়াব, না করলে গোনা নাই। তাহলে নিজেরা নিজেরা বানিয়ে মানুষদের কাছে দিচ্ছে। এই জন্যই আল্লাহ রসুল বলেছেন, দেখেন আপনি যদি কোনো পীরের কাছে যান, ওই পীরের যদি কোরআন না থাকে তাহলে কিন্তু আপনি পথভ্রষ্ট হবেন। এই হাদিস থেকে আমি প্রমাণ করছি। দেখেন আল্লাহ রসুল কি বলছেন, মানিত্তাবা আল মানিত্তাবা আল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। ভালো করে শুনুন, মানিত্তাবা আল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি যদি কোনো জায়গায় যান হিদায়াতের জন্য, আর সেই জায়গায় যদি কোরআন না থাকে তাহলে আপনি কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবেন। আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে পথভ্রষ্ট করবেন। আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজের দায়িত্ব করে পথভ্রষ্ট করে দেবেন। সুতরাং যারা মনে করে যে অমুক মাজারে অমুক বাজারে সেইখানে গেলে আমরা হিদায়াত পেয়ে যাব, কখনো হিদায়াত পাবেন না। যেখানে কোরআন নাই সেখানে হিদায়াত নাই, যেখানে মানুষের মন গড়া চলে সেখানে আপনার হিদায়াত নাই। তারা ওই বাহাত্তর ফিরকার মধ্যেই পড়বে। ওরাই আবার এমন এমন মানে বক্তব্য দেয় সুর করে, মনে হবে যেন এরাই জান্নাতি, জান্নাত থেকে এসেছে। আবার শেষকালেতে নবীর বংশধর পর্যন্ত দাবি করে। আমাকে ফোন করে বলছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই যে আল্লাহ পাক বলেছেন যে যারা তোমাকে নির্বংশ বলে তারাই নির্বংশ, তার মানে কি রসুলের বংশ আছে। আমি বলি এইটা মানে নয়, আল্লাহ পাক এই আয়াতটা বলে এইটা পুরো খণ্ডন করে দিয়েছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কোন পুরুষের পিতা বানাই নাই, আর আমি তাকে খাতামুন নবী বানিয়েছি। সুবহানাল্লাহ।
খাতামুন নবী, তারপরে আর কোন নবী আসবে না। পাঞ্জাবের বুকে গোলাম আহমদ মির্জা কাদিয়ানি নবী দাবি করেছিল, এই জন্য সর্ব উলামা একরামের সম্মত যে ওই কাদিয়ানি যারা হবে তারা কেউ মুসলমান না, তারা কাফের, কারণ কোরআনের আয়াতকে স্বীকার করেছে নবী খাতামান নবীন, কিন্তু তারা বলেছেন আরেকজন নবী আসবে। আর এরা বলছে আমরা আউলাদে রসুল। একটা কথা মনে রাখবেন, যারাই মুমিন, যারাই মুমিন তারাই হলো আউলাদে রসুল। যারা মুমিন তারাই হলো আউলাদে রসুল। সুবহানাল্লাহ বলবেন না? কারণ নবীর স্ত্রীগণ, রসুলের স্ত্রীগণ আমাদের মা আল্লাহ বলেছেন, আর রসুল হলেন আমাদের পিতা, রুহানি জগতের পিতা, রুহানি দিক দিয়ে পিতা। এখনো আমাদের পিতা রুহানি দিক দিয়ে, সব সময় আমাদের পিতা যখনই মুমিন হবেন। কিন্তু তারা বলছে না, বংশধরও একটা আছে, সেই বংশধরটা হলাম আমরা। কারা না ফুরফুরাতে আমরা যারা বাস করছি আমরা হলাম বংশধর। এখন শোনেন, যদি এই সুজাপুরে একটা হোটেল থাকে, এই হোটেলে ধরুন শাহরুখ খান এসে খাবার দাবার খায়, বাকি হোটেলে কিন্তু শাহরুখ খান আসে না। এখন অ্যাড দিচ্ছে যে শাহরুখ খান ওই হোটেলটায় আসে। আজকে যেমন জাইকাতে খেলাম, এই বাবর ভাই আমাদের জাইকাতে নিয়ে একটু নাস্তা করালেন, খাবার খাওয়ালেন। তো জাইকাওয়ালারা যদি বলে যে শাহরুখ খান আমাদের এখানে আসে এবং অ্যাড দেয় শাহরুখ খান এসে সেখানে এসে করে অ্যাড দিল, মানুষের ওখানে ভিড় জমাবে না? কারণ দুনিয়ার দিক দিয়ে সকলেই মনে করে যে শাহরুখ খান ওখানে এসেছে মানে ওখানে আমরা যাব। তো ইসলামী দিক দিয়ে ওরাও একটা মানুষেদের মানে মনের মধ্যে একটা এমন দাগ ফেলতে চাচ্ছে যে মানুষেরা যেন এইদিকে আকর্ষিত হয়। কি আকর্ষণ? না, রসুল আমাদের ফুরফুরাতে এসেছিল। আমাকে ফোন করে গালি দেয়, বলে আপনি জানেন আমাদের ফুরফুরাতে রসুল আসে নাই? আমি বলি কে বললো এসেছিল? বলছে তাসাউফের সম্বন্ধে আপনার জ্ঞান কতটা আছে? আমি বলি আরে বেটা তাসাউফ মানে কি বলতো? বলছে আপনি আসেন বলে দেবো। আমি বলি আমার যাবার সময় নাই, আমার কাছে আয়, আমার যাবার সময় নাই, আমি ওই করে বেড়াই। আমাকে আরেকজন ফোন করে বলছে যে আমি সরকারি কলিগ, আমি আপনার কাছে যেতে পারবো না, আপনি আসেন, আমার বাড়িতে মিডিয়া থাকবে, আপনি এটা প্রমাণ করে দেন যে রসুলের বংশধর এইরকম কেউ নাই। আমি বললাম এই বাস্তব জগতে মানুষ আমরা যেমন বংশধর পরম্পরায় চলছি এইরকম বংশ নাই, কিন্তু রসুলের রুহানি বংশ আমরা সকলেই, রসুলের আওলাদ আমরা সকলেই যারা ঈমান এনেছে। তবে আপনি যদি ইমানদার হতে পারেন তাহলেই আপনি রসুলের সন্তান বলে দাবি করতে পারবেন, নচেত পারবেন না। কারণ ইসলাম পুরুষের দিক দিয়ে বংশটাকে ধরে, নারীর দিক দিয়ে ধরে না। দেখেছেন কোন মসজিদে সাকিনা ইমামতি করছে, ফাতেমা ইমামতি করছে? দেখেছেন? কোন জায়গায় দেই নাই। আচ্ছা, কোন নবী কি আল্লাহ পাক মহিলা করে পাঠিয়েছেন? পাঠাই নাই। কোন নবীও মহিলা করে পাঠাই নাই, পুরুষদের কি পাঠিয়েছেন। তো আমি বললাম এই ধোকা কতদিন মানুষদের দেবেন? এমন কি ওরা কবরের খবর পর্যন্ত বলে দেয়।
বলে অমুক ব্যক্তির কবরটা খুব অসুস্থ রয়েছে, ওই লোকটা খুব আজাবে আছে, তো কি করতে হবে? না একটা মিলাদ দিতে হবে, একটু দোয়াখানি করতে হবে, আমি করে দেবো, ঠিক হয়ে যাবে। কত লাগবে? হাজার দশেক দেবে, বাস হয়ে গেল। এই ইনকামের একটা ধান্দা বের করেছে, অন্য কিচ্ছু না। আর এই মানুষগুলো এতটাই মানে যে নিরীহ মানুষ, এরা তখন চোখের পানি ফেলে বলে, আহা আজাব রয়েছে, এটা তো করতেই হবে, ভালো হয়ে যাবে। যদি টাকা দিয়ে কবরের আযাব দূর করে দেওয়া হতো, ওই দোয়া করে দিয়ে আপনি, হ্যাঁ দোয়া করে কবরের আযাব দূর হবে, কার জানেন? আল্লাহ রসুল বলছেন, রজুলুন তারাকা ওয়ালাদান সালিহান ফায়াদউ লাহু। আপনি যদি নেক সন্তান সন্ততি দুনিয়ার বুকে রেখে যান, তারা আপনার জন্য দোয়া করবে। আর আল্লাহর রসুল বলছেন, আপনি কিয়ামত পর্যন্ত যতদিন আপনার দোয়া যাবে, কিয়ামত পর্যন্ত ওই দোয়ার সওয়াব পেতে থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে নেক সন্তান সন্ততি আপনাকে তৈরি করতে হবে। ওই ভাড়াটিয়া মাল নিয়ে এসে দোয়ার মজলিস করে দোয়া আপনি নেবেন, ও দোয়া উপরে উঠবে না। কারণ আপনার ইচ্ছা থাকবে যে রব্বানা রব্বানা আমাকে কবুল করো, আর ওর ইচ্ছা থাকবে আনা আনা আনা, আমাকে টাকা দাও টাকা দাও, কত কম হলো কত বেশি হলো, কম দিয়ে দেই নাই তত দূর থেকে এলাম, আমার আজকে আমি অন্য জায়গায় গেলাম এত ইনকাম ছিল, আজকে আর এত কম দিয়ে দেই নাই, এই একটা ধারণা থাকবে, অন্য কিচ্ছু না। তাহলে রসুল বললেন কি, নেক সন্তান সন্ততি তৈরি করো, তারা যদি দোয়া করে কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। আর আমরা বলছি না, ফকটিয়া ডাইরেক্ট ইন্টারনেটের মতো মারবো, যাব আর যে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মরবেন আর তারাও মারা যাবে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ওফাত পেলেন, যেই দিন মারা গেলেন, যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, জানাজার নামাজ হয়েছে কি হয় নাই? জানাজার নামাজ হয়েছে। আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ পড়িয়েছে কে বলতে পারবেন? এখানে এসেছেন, কিছু শিক্ষা নিয়ে যান। এই সিরাত যতদিন হলো সাত দিন, এত কথা তার বলার সম্ভব নয়, তারা ঘটনাগুলো বলেছে। তো আমি আপনাদের কাছে বলছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ওফাত পেলেন সেই দিন তার জানাজার নামাজ পড়ার লোকে জানেন? হ্যাঁ, জানাজার নামাজ ইমামতি হিসাবে হয় নাই, সকলে নিজে নিজে জানাজার নামাজ পড়ে গেছে। এটা খেয়াল রাখবেন, সকলে নিজে নিজের জানাজার নামাজ পড়ে গেছে। তাহলে যে মৃত্যু হয় বরণ করে নাই, যার মৃত্যু হয় নাই, তার জানাজা হলো কি করে? হ্যাঁ, ছোট্টখাট্ট মশলা নিয়ে এত বাড়াবাড়ি করে, এর কারণ হলো যে ডিভাইডেড করে রাখবো, ওদের সঙ্গে যেন মানুষেরা না মেশে, নচেত আমাদের ইনকাম কমে যাবে। আমরা তো কই বলি না, আমরা তো বলি না অমুককে মেনে চলো তুমুককে মেনে চলো, যে সিলসিলাটা করছো সেইটাই করে চলো, নাহলে তোমাদের নাজাত হবে না, তোমরা পার পাবে না। ওরা বলে আমরা মতাদর্শ অমুক জনার মানছি ওইটাই মানবো, ওরা বলে আমরা আহমদ রেজা খানের মতাদর্শে চলছি ওইটাই মানবো। এইটাই হলো সব থেকে বড় ভুল। উল্টো পাল্টা সমাজে বুঝিয়ে দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করছে। আর আমাদের মানুষগুলি বলে আরে হচ্ছে ওইটা করে তো আপনাদের অসুবিধা কি হচ্ছে? আমাদের কোনো অসুবিধা হয় না, ওরা করতে পারে, কিন্তু ওইটাকে নিয়ে বাড়াবাড়ি কেন করছে? কেউ যদি না করে ওইটা তো করা চলবেই না। আবার বলছে না ও বসেও করতে পারে দাঁড়িয়েও করতে পারে। কোথায় পেলি বসেও করতে পারে? ওর তো দলিলই নাই। যার ডিউটি নাই তার ওভার ডিউটি আছে নাকি? কেউ যদি বলে দোকানে এই যে কলগেটের কত দাম, বলে একশো টাকা, বিরাশটা বলে ওর সঙ্গে ফ্রি, বলে বিরাশটা দিয়ে দাও, দেবে? তো তোর ইবাদতই নাই, তো তোর ওইটা হবে কি করে? তোর শরীয়তে ওইটা তো নাই, তো ওইটা আবার বসে দাঁড়িয়ে পেলি কোথায়? যেটা নাই সেইটা নাই, যেটা আছে সেটা আছে। মানে নিজের মা ভাত পাই না আর পরের মায়ের নিয়ে টানাটানি, নিজের কাপড় চোপড়ের ঠিক নাই আর মাথায় পাগড়ি বেঁধে বসে রয়েছে। এটা হলো ইমান। যা হোক, ইমান বিকৃত হয়ে যাওয়ার অনেকগুলো রাস্তা রয়েছে, অনেক মানুষ রয়েছে যারা খরিদ করছে এবং ইমানটাকে আপনার বিকৃত করে দেবে। যখনই কোনো কষ্টের মধ্যে আপনি পড়বেন তখনই বলবো অমুক জায়গায় আয়, আর দুটো তাবিজ লি যা, আর একটা চাদর চড়িয়ে যা, কিছু সিন্নি দিয়ে যা, একটা মানত কর, ছাগল এখানে জবাই করে দিয়ে যা, মানে ওরা খাবে আর কি। আপনার কি হচ্ছে না হচ্ছে, এরপর আপনার যদি ভালো হয়ে যায় বাস হয়ে গেল। এরা কি বলে, আমরা তো এদের ইবাদত করছি না, আমরা করি কার? আমরা আল্লাহর, এদের মারফতে আমরা আল্লাহকে ধরবো। কোরআন কি বলে নাই এই কথা? ইতিহাস কি আপনি পড়েন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মক্কার কাফেররা মুশরিকরা তারা ওই কথা বলতো, মা নাবুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো এদের ইবাদত করি না, আমরা এই জন্য করি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করার জন্য। আমরা এদেরকে মানি, এদের ইবাদত করি আল্লাহর নৈকট্য লাভ করার জন্য। আজকে এই কথাগুলো আমাদের কাছেও বুঝিয়ে দেওয়া হয় যে আমরা তো পীর ধরতাম না, আমরা তো এদেরকে মানতাম না, এদের কাছে যে মানত করতাম না, এই জন্যই করি আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্য। বলেন না এই কথা? তাহলে পরিষ্কার হলো কোরআন থেকে যে মক্কার কুরাইশরাও কাফেররা, যারা মুশরিক ছিল, কাফের ছিল, তারাও এই কথা বলতো, আর এরাও সেই কথা বলছে। একদিকে বলতে গেলে পোশাক আশাক যেমনই থাক না কেন, ওদের ভাই হচ্ছে এরা, যেহেতু ওদের অনুসরণ করছে।
এই যে আলমার উমা আমানা হাব্বা, যে যার সঙ্গে মহব্বত করবে তার সঙ্গে তার হাসর হবে, হাসরে তার সঙ্গে সে উঠবে। মান তাশাবাহা বিকৌমিন হ্যাঁ ফাহুয়া মিনহু, যে যার অনুসরণ করবে তার সঙ্গে সে উঠবে। তো তোমরা তাদের অনুসরণ করছো, মুশরিকদের করছো আর কাফেরদের করছো, রসুলের না।